দেখো সব জমি দুদিন ধরে জল হচ্ছে, সব ডুবে গেছে জলে। দেখো এটা জলা মাঠ, এইটাও ডুবেছে, কিছু কিছু জমি রোয়া হয়ে গেছে। এখানে সব চাষিরা গল্প করছে, ট্র্যাক্টরে চাষ দিচ্ছে, ট্র্যাক্টরে চষছে, রোয়া হবে জমি। এই দেখো রাস্তায়, এদিকে আমাদের বাড়ি এদিকটায়। এই দেখো সব জমি জলে ডুবে গেছে। ওটা আমবাগান, ছাগলগুলো সব এখানে চড়ছে উপরে। এবার সব এই ভাটার উপরেই চড়বে, এবার জমিতে সব রোয়া হয়ে যাবে। এদিকটায় মেমারির দিকটা, ভাটের ভাটার সামনের দিকে আছে, বীজ ফেলেছে ভাটার ভেতরে। ও দেখো সব সবুজ সাদা দেখাচ্ছে, কত সুন্দর রঙিন রঙিন। এ কাতু তাকা এদিকে, এ কটা মাছ পেলি রে? মাছ ধরছে দেখো কত জলে লেদে দুজনে, জাল নেই কিছু নেই, দুজনে দাঁড়িয়ে আছে। না পেতেছে, যে লাঠি পুঁতা আছে জাল পেতেছে।
আমার এমনিতে কোথায় যাচ্ছে দেখ,
কার পুতুল?
ওইদিকে অভ্যেস করলেই শালা ওই দিক দিয়ে চলে ইয়ে হতো।
তুলকে এ মদ নিয়ে বসেছিস না কি রে?
মদ নেই দাঁড়িয়ে
মাল পিয়েঙ্গে। সাবাস।
এটা কি ভোলে বাবা? ভোলে বাবা পার করেগা। কই হুম
উনুন উনুন বানিয়েছে, রান্না হয়ে যাবে, টেবিলও বানিয়েছে।
উনুন না কর, ভাত কখন চাপাবি?
নিচ্ছে না, আমাদের ঢুকবে না,
দেখো সব ছেলেগুলো মেয়েগুলো খেলা করছে, সব শিব ঠাকুর বানিয়েছে, পুতুল করেছে।
এই দিক দিয়ে ঢুকে যদি ওই দিক দিয়ে নিয়ে হয়।
এ রিয়া জানো মাছ ঢুকে গেছে আর একটা। কই? এ দেখলাম আমি এই মাত্র মাছটা ওদিক দিয়ে গেল, আর এখানে ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখলে
কয় হ্যাঁ, কি জানি পড়েছে নাকি বুঝতে পারা যাচ্ছে না। জাল পেতেছি এই জমিটায়,
পড়েছে। ওই দেখো
বুঝতে পারা যাচ্ছে না।
কি বলছো? তোর জালে আর একটা পড়েছে।
এই যে দেখো সব গরু যাচ্ছে চড়তে।
এমা দেখবি তাহলে পূজা। সত্যি বলছি তো। ওই দেখ, ওই দেখ। হ্যাঁ রে, ওই দেখ। হ্যাঁ রে, এই যে মাছ ধরছে।
যা
হ্যাঁ রে।
এখানে দেখো মাছ ধরছে, ট্রাক্টরে চাষ দিচ্ছে, মাছ উঠছে। কই মাছ পেয়েছিস? কালকে দেখো জল প্রচুর ভর্তি হয়েছিল, দেখা যাচ্ছিল না, আজকে অনেকটা জল কমে গেছে। না আমি রাস্তার ধারেই বসে আছি। আর পুরো ভিডিওটা দেখবে। বাড়ি যাচ্ছি এবার। পেছনে কত সব রোয়া কাজ হয়ে গিয়েছিল, সব আসছে।
হ্যালো, হাই।
এ দেখা রিয়াকে জালটা তুলে নিয়ে চলে আসতে পারবে। এইটা দিয়ে যা, এইটা দিয়ে যা। রিয়াকে বলবি জালটা তুলে নিয়ে চলে আসতে।
বাড়ি যাচ্ছি তো দেখেছো তোমরা। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে। আচ্ছা ভালো থেকো, ধন্যবাদ। এই দেখো মাঠে জাল পেতেছিল, পুঁটি মাছ পড়েছে, দেখো এইটার মধ্যে জড়িয়ে আছে। এই দেখো নিচে দুটো জাল পেতেছিল, ছোট ছোট জালগুলো, বেশি বড় নয়। কালকে মানে দুদিন ধরে তো জল হলো, সেই জলে মাছ পুকুর থেকে উঠেছিল, গাদা সব লোকে ধরেছে। আর সব আমাদের তো কিছুই ছিল না, কালকে জাল কিনে নিয়ে এসছে আজকে, দিয়ে পেতেছিল, এখানে পড়েছে দুটো।
গোডাউনের লোকগুলো বলছে পড়েছে পড়েছে তরকারি হবে।
মাছ বাছছি, আর এদিকে জালগুলো শুকো দিয়েছি, দুটো জাল। রাতে এগুলো তরকারি হয়ে যাবে, পুঁটি মাছের ঝাল। ও।